হে জিবরাইল, জান্নাতে এখনো মানুষেরা ফয়সালা হয়নি, আমি জান্নাতে প্রবেশ করলাম, কার এরকম কোরআনের তেলাওয়াত আমি শুনতে পেলাম, কে আমার উপরে এত আমল করেছে, আমার আগে জান্নাতে প্রবেশ করেছে? মান হাদা ইয়া জিবরাইল, হে জিবরাইল ইনি কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো ইনি হচ্ছেন হারিসা ইবনে নু'মান, ইনি হচ্ছেন নু'মানের ছেলে হারিস। আল্লাহ রাসূল সাথে সাথে মাথা নিচু করে বললেন, কাযালিকুমুল বীর ওয়া কানা বাররাম বিউম্মিহি। আল্লাহ ভালো মানুষকে এরকমই প্রতিদান দেয়। আমি দেখেছি সে তার মায়ের সেবক ছিলেন, সে তার মাকে অনেক শ্রদ্ধা করতেন, মাকে কোনো সময় কষ্ট দিতেন না। আমার মনে হয় এটা হতে পারে এ কারণে হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমার আগে সবচেয়ে আগে জান্নাতে তার তেলাওয়াত আমি রসুলকে শুনিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলিমের আরেকটা হাদিস আপনাদের নিরিখে পেশ করছি। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সাহাবী। আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন ব্যক্তি আল্লাহ রাসূলের নিকটে আসলেন। ভাই আপনারা বুঝতে পারতেছেন? জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে আসলেন। ইয়াউমা উহুদিন, উহুদ যুদ্ধ সংগঠিত হচ্ছে, মুজাহিদরা তাদের উন্মুক্ত তরবারি নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করছে, চতুর্দিকে যুদ্ধের দামামা বাজছে, সাহাবা কেরামগণ তারা উন্মুক্ত তরবারি নিয়ে উহুদ প্রান্তে চলে যাচ্ছে। তাদের ধারণা হচ্ছে যে আমরা আজকে উহুদ প্রান্ত গিয়ে কাফেরদের মাথা দ্বিখণ্ডিত করে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য তারা নিয়ত করেছেন। এ মুহূর্তে একজন ব্যক্তি তার বাম হাতের মধ্যে খেজুর নিয়ে খেজুর খাচ্ছেন আর আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আখিরি জামানার নবী, ইন কুতিলতু ফাআইনা আনা। আমার প্রশ্ন হচ্ছে, দেখুন আল্লাহর নবীর আদর্শবান একজন মানুষ খেজুর খাচ্ছেন, আমি হলে বলতাম এ বেয়াদব, এভাবে কথা বলো কেন, খেজুর ফেলিয়ে দাও, হাত নিচে করো, তারপরে আমাকে প্রশ্ন করো। কিন্তু আল্লাহর নবী আদর্শবান একজন মানুষ ছিলেন, খেজুর খাচ্ছেন আর বলছেন, ইন কুতিলতু, হে আখিরি জামানার নবী, উহুদ যুদ্ধের জন্য সাহাবা গ্রামগণ, মুজাহিদ গ্রামগণ তারা প্রস্তুতি গ্রহণ করছে, আমি যদি এই যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করে ইন কুতিলতু, যদি আমি হত্যা হয়ে যাই, ফাআইনা আনা, তাহলে আমি কোথায় যাব, আমার স্থান কোথায়? এটাই আমার প্রশ্ন। খেজুর খাচ্ছেন আর ওই মানুষটি প্রশ্ন করছেন। আল্লাহর নবী সাথে সাথে বললেন, ফিল জান্নাহ, হে ব্যক্তি তুমি যদি যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করে শহীদ হয়ে যাও, আমি আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তুমি জান্নাতে চলে যাবে। আল্লাহর নবী বলেন, ফাআলকা তামারাতিন কুন্না ফি বাম হাতের খেজুরগুলো ছিল একবারে ছুঁড়ে ফেলে দিয়ে তীব্র গতিতে উন্মুক্ত তরবারি নিয়ে উহুদ যুদ্ধের মধ্যে ক্ষিপ্রতার সাথে যুদ্ধ করে অসংখ্য মানুষদেরকে, কাফেরদেরকে হত্যা করে নিজে শহীদ হয়ে গেলেন। সাহাবা কেরামগণ এসে বললেন, হে আখেরি জামানার নবী, একটু আগে যে মানুষটি খেজুর হাতে নিয়ে খেতে খেতে আপনাকে প্রশ্ন করেছিলেন যদি আমি হত্যা হয়ে যাই তাহলে ফাইনা আনা, আমার স্থান কোথায়? আল্লাহর নবী আপনি বলেছিলেন জান্নাতে, ওই মানুষটি একটু আগে হত্যা হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তিটি জান্নাতে চলে গিয়েছে। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমরা বুঝতে পেলাম ওই মানুষটি যদি মনে করতেন যে না এখনো সময় রয়েছে, আমি আগে দেখি মুসলমানরা বিজয়ী হয় নাকি কাফেররা বিজয়ী হয়, দেখবো শক্তিকার, এগুলো করতে করতে হয়তোবা সে যুদ্ধের ময়দানে যুদ্ধ করে হয়তোবা শহীদ নাও হতে পারতেন। সম্মানিত ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি আজকের এই তাবলীগী ইজতেমা থেকে যে বিষয়টি, যে মেসেজটি দিতে চাচ্ছি সেটি হচ্ছে, আমি নিজেকে যদি প্রশ্ন করি তাহলে বুঝতে পারবো কতগুলো ত্রুটি আমার মধ্যে রয়েছে। আমি যদি নিজে মুহাসাবা করি, আত্মসমালোচনা করি, তাহলে বুঝতে পারবো আমার মধ্যে কত ত্রুটি রয়েছে। এগুলো যদি আমি সংশোধন করতে পারি তাহলে আমাকে আর কিছু করতে হবে না, ইনশাআল্লাহ এর মাধ্যমে জান্নাত আপনার আমার জন্য অপেক্ষা করছে। দেখুন, আপনার বাড়িতে, অনেক বাড়িতে দেখা যায় বুড়ো বাবা রয়েছে, বুড়ো মা রয়েছে, আপনার কিন্তু দায়িত্ব রয়েছে, চাচা রয়েছে। ভাইয়েরা আমার, অনেক ফ্যামিলিতে দেখা যায় বুড়ো বাবা বুড়ো মা রয়েছে, আপনি সেখানে একটু আপনি তাদের একটু খেদমত করুন, বেশি দূরে যেতে হবে না। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত রেখে দিয়েছেন। আমরা অনেকেই দেখা যাচ্ছে নিজের আমলগুলো যতটুকু আমল করেছি, বাবাকে অসম্মান করার কারণে, মাকে অসম্মান করার কারণে আজকে কিন্তু আমি সব কিছু থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। আমলগুলো আমার আগুন খেয়ে খেয়ে সবগুলো অঙ্গর করে দিচ্ছে, আমি একটু চিন্তা করছি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, একটু নিজেকে নিয়ে চিন্তা করুন, ভালো কাজে দেরি করতে নেই। বাড়িতে বুড়ো মা রয়েছে, একটু তার কথা শুনুন, তার সেবা করুন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, ইমাম বুখারীর কিতাবুল মুফরাদ একটি গ্রন্থ রয়েছে, সেখানে হাদিসটি এসেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে এসে তিনি একটা হাদিস বর্ণনা করলেন। আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর নবী বলেছেন, দাখালতুল জান্নাতা, আমি জান্নাতে প্রবেশ করলাম মেরাজের সময়। আমি জান্নাতে প্রবেশ করে আশ্চর্য একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ফাসামি'তু কিরাআতান, কোরআনের সুমধুর কণ্ঠ আমার কানের মধ্যে শোনানো হচ্ছে। জান্নাতে প্রবেশ করে আমি কোরআনের শব্দগুলো শুনতে পেলাম, আমি কোরআনের তেলাওয়াত শুনতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম, মান হাদা ইয়া জিবরাইল, হে জিবরাইল, জান্নাতে এখনো মানুষের ফয়সালা হয়নি, আমি জান্নাতে প্রবেশ করলাম, কার এরকম কোরআনের তেলাওয়াত আমি শুনতে পেলাম, কে আমার উপরে এত আমল করেছে, আমার আগে জান্নাতে প্রবেশ করেছে। মান হাযা ইয়া জিবরাইল, হে জিবরাইল, ইনি কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, ইনি হচ্ছেন হারিসাত ইবনে নু'মান, ইনি হচ্ছেন নু'মানের ছেলে হারিস। আল্লাহ রাসূল সাথে সাথে মাথা নিচু করে বললেন, কাযালিকুমুল বির ওয়া কানা বাররাম বিউম্মিহি। আল্লাহ ভালো মানুষকে এরকমই প্রতিদান দেয়। আমি দেখেছি সে তার মায়ের সেবক ছিলেন, সে তার মাকে অনেক শ্রদ্ধা করতেন, মাকে কোনো সময় কষ্ট দিতেন না। আমার মনে হয় এটা হতে পারে, এ কারণে হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন তাকে আমার আগে, সবচেয়ে আগে জান্নাতে তার তেলাওয়াত আমি রসুলকে শুনিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমার বলার উদ্দেশ্য, মা হয়তোবা একটু খারাপ কিছু করেছেন, অসুবিধা নেই, আপনার বয়সের সাথে বাবার বয়স মিলাতে হবে, আপনার বয়সের সাথে মায়ের বয়স মিলাতে হবে। আপনার যদি বয়স 30 হয়, আপনার মায়ের বয়স কিন্তু 30 নয়। আপনার যদি বয়স 40 হয়, আপনার বাবার বয়স 40 নয়। আপনার বয়স 40 হলে হয়তো বাবার বয়স 65 বছর কিংবা 60 বছর হতে পারে। বুড়ো মানুষ একটু এদিক ওদিক বলতে পারে, এ কারণে আপনার মাধ্যমে যেন কোনো কষ্ট না পায়। অতীব দুঃখের বিষয় বলতে হয়, আরবি ইসলামী লেবাস পরিহিত এমন মানুষের আপনি ঘটনা যদি শুনতে পারেন তাহলে হতবাক হয়ে যাবেন। এই মানুষটি তার বাবার সাথে মায়ের সাথে এরকম আচরণ করেছে। এটা ম্যাক্সিমাম ফ্যামিলিতে এখন দেখা যাচ্ছে। না ভাই, আর দেরি করা যাবে না, ভুল সংশোধন করে ক্ষমা নিয়ে তাদের দোয়া নিতে হবে। আরেকটা হাদিস বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস, হাদ্দাসানা সারওয়াত ইবনে উকবা বিন হারিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যে একদিন আমার বাবার কাছে আমি হাদিস বর্ণনা করলাম, আমার বাবা হচ্ছে আবু মুসা আল আশআরী। বুখারীতে হাদিসটি রয়েছে। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন্নাহু শাহিদা ইবনা উমার ওয়া রাজুলুন ইউমানিয়ুন ইয়াতুফু বিল বাইতি। আপনি যদি হজে যান, উমরায় যান, তাহলে আপনাকে কিন্তু কাবাটাকে তওয়াফ করতে হয়, চতুর্দিকে প্রদক্ষিণ করা, সাতবার এটাকে চতুর্দিকে প্রদক্ষিণ করাকে আরবিতে তওয়াফ বলা হয়। তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তওয়াফ করে মাকামে মাহমুদের মধ্যে দুরাকাত, অর্থাৎ মাকামে ইব্রাহিমের পাশে দুরাকাত সালাত আদায় করে তিনি বসে আছেন। হঠাৎ করে ওয়ারাজুলুন ইয়ামানিয়ুন ইয়াতুফু বিল বাইতি হামালা উম্মুহু ওয়ারা যহরিহি, আমি দেখলাম ইয়ামান থেকে আগত একজন ব্যক্তি তার মাকে পিঠের মধ্যে রেখে ওই মানুষটিও তওয়াফ করছে।
আর ওই মানুষটি একটু পর পর বলছে যে আমি মনে হয় আমার মায়ের প্রতিদান দিতে পেরেছি। আমি যেখানে যাই আমি আমার বুড়ো মাকে নিয়ে যাই, আমার মাকে যখন পিঠের মধ্যে রাখি, মা যখন বলে আমি পিঠের মধ্যে ব্যথা অনুভব করছি, তখন আমি মাকে করট পাল্টিয়ে আমি ডান দিকে রেখে দেই। মা যদি বলে বাবা আমি ব্যথা অনুভব করছি, আমি আমার মাকে ডান দিক থেকে বাম দিকে রেখে দেই। আমি মনে হয় আমার মায়ের আসল কাজটি করে ফেলেছি। তওয়াফ করছেন আর মানুষদেরকে বলছেন এখানে কি কোনো আল্লাহ রসুলের সাহাবী আছে কিনা? বলা হলো ওই যে উনি বসে আছেন, উনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে ওমর। আপনি যদি কিছু জিজ্ঞাসা করতে চান তাহলে ওনাকে গিয়ে জিজ্ঞাসা করেন। তখন এই মানুষটি আস্তে আস্তে গেলেন, গিয়ে বললেন, হে আব্দুল্লাহ ইবনে ওমর, আল্লাহ রসুলের সাহাবী, শুনে রাখুন, ইন্নাহা বাঈরুহাল মুদাল্লাল, ইনি আমার মা, আমি তার সেবক, অর্থাৎ উটের মতো সেবক। ইন উযইরাত রিকাবুহা লাম উযআর, অনেক সময় উট তার মালিককে ফেলে চলে যায়, আমি এমন একজন ছেলে, আমি আমার মাকে ফেলে চলে যাই না। আমার প্রশ্ন হচ্ছে, আমি মায়ের যে এত সেবা করলাম, আমার একটি প্রশ্ন, আতারানি ইন্নী কদ জাযাইতুহা, আপনার অভিমত কি, আমি কি আমার মায়ের পূর্ণ প্রতিদান দিতে পেরেছি? এটাই হচ্ছে প্রশ্ন। আপনি আমি এত মায়ের সেবা করি না, তাহলে আপনার আমার প্রশ্ন কি হওয়া উচিত? তিনি হজের ময়দানে গিয়ে পিঠের মধ্যে মাকে বেঁধে তওয়াফ করছেন আর বলছেন, আমি আমার মাকে যেখানে যাই চলে যাই মাকে নিয়ে, যখনই মা কোনো কিছু বলে আমি সাথে সাথে সম্পাদন করি। আপনার অভিমত কি? আমি কি আতারানি ইন্নী কদ জাযাইতুহা, আমি কি আমার মায়ের পূর্ণ অধিকার আদায় করতে পেরেছি? আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ও ইয়ামানি ব্যক্তি, শুনে রাখো, তুমি যে কাজটি করছো ভালো কাজ, তবে শুনে রাখো, ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদা, তোমার মা যখন প্রসব বেদনায় চিৎকার করে করে আকাশের দিকে বড় বড় শ্বাস নিয়েছিল, অসংখ্য কয়েকবার শ্বাস নিয়েছিল, ও ইয়ামানি ব্যক্তি, তুমি মায়ের সেবা করেছো ঠিক, একটা শ্বাসেরও প্রতিদান তুমি দিতে পারোনি। আল্লাহু আকবার। ভাইরা আমার, আমি আপনাদের নিরিখে এটাই বলতে চাচ্ছি, মা বাবার সেবা আপনাকে করতেই হবে। জান্নাত পেতে হলে মা বাবাকে আপনাকে সম্মান করতেই হবে। হয়তোবা আলোচনা শোনার পরে এখন চিন্তা করছি, আমার তো মা নেই, মা মরে গিয়েছে, আমার তো বাবা নেই, বাবা মরে গিয়েছে, আমি এখন কিভাবে মাকে দেখতে পারবো, কোথায় আমি আমার মাকে পাবো, এখন আমি বাবাকে কোথায় পাবো? আমার মনে পড়ছে আমি বাবাকে অপমান করেছিলাম, বাবার প্রতি অবিচার করেছিলাম, আমি মায়ের প্রতি অবিচার করেছিলাম, এখন আমি মাকে কোথায় খুঁজে পাবো? আমার হৃদয় ভেঙে যাচ্ছে, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত বের হচ্ছে, কোথায় আমি আমার মাকে তালাশ করব? তাহলে আমার উপায় কি? আপনার উপায় হচ্ছে আপনি সালাত আদায় করুন। সলাতের পর যখনই সময় পাবেন তখন আল্লাহর কাছে দোয়া করুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, শিশুকালে তারা যা আমার প্রতি সুবিচার করেছে, আমি যখন পেশাব করে দিয়েছিলাম, মা শীতকালেও বারবার আমার পেশাবের জায়গা দেখেছে, ভেজা নাকি শুকনা। যখন ভেজা ছিল তখন আমার মা সেখান থেকে আমাকে নিয়ে অন্য জায়গায় রেখে দিয়েছিল। রাত্রে 2টা 3টার সময় মা এই কাজটি করেছে, কোনো সময় দেখি নেই মা ঘুমিয়ে পড়েছে। রব্বুল আলামিন, যদি সেই সময় আমাকে পেশাবের মধ্যে রেখে দিত, আমি অসুস্থ হয়ে যেতাম। আল্লাহ, আমি কথা বলতে পেরেছিলাম না, আমার বাক শক্তি ছিল না, আমি বলতে পারিনি, বাবা তুমি আমাকে একটু পেশাবখানায় নিয়ে যাও। আমি বলতে পারিনি, মা তুমি একটু পায়খানায় নিয়ে যাও। আমি ক্ষুধা অনুভব করেছিলাম, আমি বলতে পারিনি, বাবা আমার ক্ষুধা লেগে গিয়েছে, মা আমার ক্ষুধা লেগে গিয়েছে, আমি বলতে পারিনি। এমতো অবস্থায় আমি ক্রন্দন করেছিলাম। আমার মা ক্রন্দন করা অবস্থা বুঝতে পেরে আমাকে কোলে করে নিয়ে আমাকে খাওয়িয়েছিল। রব্বুল আলামিন, ছোটকালে যেভাবে তারা করুণা আমাদের প্রতি করেছে, রব্বুল আলামিন, তারা দুজন এখন তারা চলে গিয়েছে, আল্লাহ তুমি তাদের প্রতি করুণা করো। কাজেই ভাইয়েরা আমার, আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে, আমি নির্ধারিত সময়ে যে কাজটি, যে আলোচনাটি করলাম, সেটি হচ্ছে কোনো সময় ভালো কাজে দেরি করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো কাজ সুন্দরভাবে সঠিক সময়ে করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।